গরম গরম চিকেন ফ্রাই, সাথে পেঁয়াজু ভাজা আর খিচুড়ি নিয়ে দুপুরের লাঞ্চে চলে আসলাম আপনাদের সাথে। আর আমার কিন্তু ভাজা পোড়া টাইপের খাবার খেতে খুবই ভালো লাগে, তাই আমি এই খাবারটা ভালো করেই এনজয় করলাম। আর এখানে বসে গেলাম অনেকগুলো চানাচুর নিয়ে। চানাচুর জিনিসটা খেতে আমার অনেক ভালোই লাগে। আর আমার এক ফ্রেন্ড আছে, সে তো আমাকে চানাচুর পেলে বসিয়েই দেয় এটা খাওয়ার জন্য, কজ আর আমিও অনেক বেশি খেয়ে ফেলি, বাট খাওয়ার পরে অবস্থা আমার অনেক বেশি খারাপ হয়ে যায়। আর এখানে ডালের সাথে শুকনো মরিচ দিয়ে খেতে ভালোই লাগে, আর শুকনো মরিচ আমার নর্মালি ভালোই লাগে এমনিতে। আর এখানে চিকেন সাথে লেবু থাকলে তার কোনো কথাই নেই। আর এটা হচ্ছে বরবটি কাঁচামরিচ দিয়ে রান্না করা, এটা কিন্তু আমার বেশ লাগে খেতে। আর এই চিকেনগুলো দাদা রান্না করেছিল, এত বেশি মজা হয়েছে। এরকম শুকনা ভাত আর লেবু দিয়ে খেতে এটা অনেক বেশি অসাধারণ লাগছে। আর এখানে আমি চটপটি আর আলু সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি, মা আসলে এগুলো বানাবে তাই। আর মা এসে বানালো সন্ধ্যায় এটা। এটা আসলে চটপটি না, নর্মালি বেসিক্যালি চটপটির মতোই, বাট এটা হচ্ছে বুট যেভাবে রান্না করে ওভাবেই রান্না করা হলো। আর এটা হচ্ছে একটা পাকা মজাদার আম। এই আমের দুইটা পিস কিন্তু মিষ্টি ছিল, বাট অন্য আরেকটা পিস একেবারেই তেমন একটা মিষ্টি ছিল না। আর এই খাবারটা হচ্ছে কচু ভাজি। আমার এটা শুকনো শুকনো খেতে ভালোই লাগে অনেক। আর এটার সাথে যদি একটু তেঁতুল মিক্স করে দেওয়া যায় তাহলে আরও বেশি মজাদার লাগে।